বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের বার্ষিক বা তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 এবং আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আমরা সরাসরি আজকে একটি স্কুল পরীক্ষার প্রশ্ন আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য, কারণ আমরাই দিয়ে থাকছি পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি বিষয়ের আপডেট এবং ক্লাস, তার সঙ্গে প্রশ্ন এবং তার সঙ্গে নমুনা এবং এর সাথে আমাদের সমাধান। যারা আমাদের আজকের এই ভিডিওটি দূরের বা কাছের যে যেখান থেকে দেখছেন, যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য এবং একটি লাইক একটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করছি সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্ন বিষয়ে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আমরা কথা না টেনে সুন্দরভাবে এই ধরনের প্রস্তুতিগুলো নেওয়ার জন্যে অনেকে রিকোয়েস্ট করেছেন। আসলে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময় আসলে বিভিন্ন প্রশ্ন বা এই ধরনের বিষয়গুলো আসলে সংগ্রহ করতে হচ্ছে, একটু সময়ের হয়তো বা প্রয়োজন হয়। তো যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। না টেনে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিয়ে এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। যদি এটি একটি স্কুলের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন, আমরা এটিকে সরাসরি প্রশ্ন না ভেবে আমরা এই ধরনের প্রস্তুতিগুলো আসলে এই কারণে একটু এখানে আপনাদের কাছে সময় নেওয়া, যে আসলে বিষয়গুলো অনেকেই সরাসরি প্রশ্নগুলো পেয়ে যাচ্ছেন বা নানাভাবে আপনারা আপনাদের ছোটো সময়দের শেখানোর চেষ্টা করছেন, হয়তোবা কিছুটা বিষয় মিলে যেতে পারে, প্রশ্নের ধরন তো অবশ্যই মিলে যাবে যেভাবে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে উপজেলা কর্তৃক। তো আমরা আর দেরি না করে আমরা এখনই আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই সরাসরি একটি স্কুল পরীক্ষা প্রশ্ন। যারা নতুন অবশ্যই আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা এখানে যে বিষয়গুলো পেয়ে যাচ্ছি যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2024 খ্রিস্টাব্দ এবং বিষয় বাংলাদেশ ও বিশ্ব পরিচয় শ্রেণী তৃতীয়, পূর্ণমান হলো আমাদের 100 2 ঘন্টা 30 মিনিট। এবং আমরা এখানে যেটি পেয়ে যাবো সেটি হলো সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে 10টি জন্য আমাদের 10 নম্বর দেওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অন্যায় কাজের উদাহরণ নিচের কোনটি, এখানে আমাদের রয়েছে ক খ গ ঘ এবং মিথ্যা কথা বলা, সত্য কথা বলা, সৎ বন্ধু নির্বাচন করা, বড়দের বাধ্য হওয়া, এ ধরনের একটি বিষয় দেখতে পাচ্ছি। কোন ধরনের কাজ করলে সমাজ থেকে অন্যায় দূর হয়, ন্যায় কাজ, বুদ্ধিহীন কাজ এবং এদিকে অন্যায় কাজ এবং বুদ্ধিদীপ্ত কাজ। এবং এরপর রয়েছে বাংলাদেশে বিভাগ কয়টি, 7, 8, 9 এবং 10। আচ্ছা, এরপর রয়েছে বাংলাদেশে কয়টি জেলা, 61, 62, 63, 64। এরপর রয়েছে রোগীদের দেখাশোনা করে সেবা প্রদান করেন কামার, কুমার, তাঁতি, নার্স।
তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম আমাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন। আশা করছি আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের ভিডিওটি প্রথম দেখছেন, আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে 6 নম্বর থেকে আমরা 10 নম্বরের জন্য এখানে সঠিক উত্তরগুলো পেয়ে যাচ্ছি। মাটি দিয়ে কলস, হাঁড়ি ইত্যাদি তৈরি করেন কে? তাঁতি, কুমোর, কামার, দর্জি। আমাদের নানা ইচ্ছা পূরণের জন্য কি প্রয়োজন? সঞ্চয়ের, মূল্যের, পারিশ্রমিকের এবং টাকার। খরচের পর যা জমানো হয় তাকে কি বলে? সঞ্চয়, টাকা, চাহিদা, মূল্য। এবং ভূমিকম্প সাধারণত স্থায়ী হয় কতক্ষণ? 20-30 সেকেন্ড, 30-40 সেকেন্ড, 40-50 সেকেন্ড, 50-60 সেকেন্ড। আচ্ছা, এর সাথে আমাদের যেটি দেওয়া রয়েছে 10 নম্বর, সেটি হলো কোনো দুর্যোগ শুরু হলে ছোটাছুটি না করে ঘর থেকে বের হওয়া উচিত নয়। ভূমিকম্প এবং বন্যা, টর্নেডো, সাইক্লোন। এবং এর সাথে আমরা আরও যে বিষয়গুলো পেয়ে যাব সেটি হলো সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করা। এখানে 5টি ক খ দেওয়া রয়েছে এবং এর সাথে আমরা এখানে যেগুলো পেয়ে যাব সেটি হলো গ নম্বরে, ঘ নম্বরে এবং উ নম্বরে যে বিষয়গুলো আমরা 3টি এখানে আরও পেয়ে যাচ্ছি, অর্থাৎ আমরা 5টি শূন্যস্থান পেয়ে যাচ্ছি। এবং 3 নম্বরে আমাদের যে বিষয়টি থাকতে পারে সেটি হলো আমাদের শুদ্ধ ও অশুদ্ধ নির্ণয় করো 5টি। এখানে 5টির জন্য আমাদের 5 নম্বর দেওয়া রয়েছে। 5 গুণ 2 আমরা দেখতে পাচ্ছি, বা 2 গুণ 5 সমান 10। এখন এখানে যে কাজগুলো রয়েছে, ন্যায় কাজ অর্থাৎ ভালো কাজের গুরুত্ব অনেক কম। বাংলাদেশের জেলার সংখ্যা 64টি। কোনো বস্তুর দাম পরিশোধের আধুনিক মাধ্যম হলো টাকা। নার্স রুগীদের সেবা করে না, কৃষক মাঠে ফসল ফলায়। 4 নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে আমাদের 8 নম্বর রয়েছে, আমাদের 4টির জন্য 8 নম্বর দেওয়া রয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি বাম পাশ, ডান পাশ এবং ক খ গ ঘ এখানে রয়েছে, একটি ডান পাশে একটি বেশি দেওয়া রয়েছে। কাঠ দিয়ে আলমারি, চেয়ার ইত্যাদি তৈরি করেন, মানুষের খুব প্রয়োজনীয় একটি জিনিস। কুমোরের তৈরি পণ্য বেশি ব্যবহার করে, মানুষের কাপড়ের চাহিদা পূরণ করে। এই পাশে আমরা বাম পাশেরগুলো 4টি পেয়েছি, ডান পাশে যেগুলো দেওয়া রয়েছে সেগুলো হলো গ্রামের মানুষ, কাপড়, কাঠ মিস্ত্রির তৈরি করা জিনিস, কাঠ মিস্ত্রি এবং তাঁতি। দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। যারা আমাদের পূর্ব থেকে চ্যানেলটির সঙ্গে রয়েছেন এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের অনলাইনে ক্লাস পেতে অবশ্যই আমরা আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সেখানে আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে সেই নম্বরে সরাসরি হোয়াটসঅ্যাপেও বিভিন্ন সময় বিভিন্নভাবে গ্রুপ করে পড়াশোনাগুলো করাতে পারি। তো আমরা চলে যাব পরের অপশনে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। এমন প্রশ্ন বা আরও আমাদের যে বিষয়গুলোর এখনও পরীক্ষা হয়নি সে বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা চেষ্টা করব বিভিন্ন জায়গা থেকে প্রশ্নগুলো সংগ্রহ করে আপনাদের সামনে এই ধরনের প্রশ্নগুলো সরাসরি দেখিয়ে দেওয়ার। আমাদের 5 নম্বরে যেটি দেওয়া রয়েছে যে অল্প কথায় উত্তর দাও যে কোনো 10টি। এখানে আমাদের 3 10 30 অর্থাৎ প্রত্যেকটির জন্য 3 নম্বর করে দেওয়া রয়েছে এবং এখানে আমাদের অপশন দুটি বেশি মানে বেশি থাকে, তো আমরা এখানে 12টি পেয়ে যাব। তো আমরা একটু প্রশ্নগুলো দেখে নিই। যিনি ন্যায় কাজ করে, ন্যায় পথে চলেন, সমাজের সবাই তাকে কি বলে?
ন্যায় কাজগুলো কি করা ভালো, কেন ভালো? বাংলাদেশের প্রধান শিল্পজাত পণ্যগুলো কি কি? বাংলাদেশের অধিকাংশ পোশাক শিল্প কোথায় গড়ে উঠেছে? বাংলাদেশের প্রধান অর্থকরী ফসল কি কি? অর্থকরী ফসল কাকে বলে? কাঠমিস্ত্রি কি কাজ করেন? কুমোর কি তৈরি করেন? দর্জি কি তৈরি করেন? শিক্ষক সেবা প্রদান করেন কিভাবে? আমরা সঞ্চয় করি কেন এবং সঞ্চয় করার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? তাহলে আমরা এখানে ৫ নম্বরে আমরা ১২টি প্রশ্ন সুন্দরভাবে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করেছি। অনেক সময় দেখতে সমস্যা হতে পারে, এই কারণে আপনারা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন কোথাও না টেনে সুন্দরভাবে আমরা এই বিষয়গুলো দেখে আমরা আমাদের ছোটো সুন্দর প্রস্তুতিগুলো নিতে পারি। তো দেখে দেওয়ার চেষ্টা করছি তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন, এবং আশা করছি আমরা ৫ নম্বর পর্যন্ত সম্পূর্ণ বিষয়টি দেখেছি এবং এই অনুযায়ী আমরা আমাদের বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এরপরে যে বিষয়টি দেওয়া রয়েছে সেটি হলো ৬ নম্বরে। আমাদের ৬ নম্বরে যেটি দেওয়া রয়েছে সেটি হলো বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, যে কোনো ৪টি। তো আমরা একটু দেখে নিই আমাদের প্রশ্নগুলো কী কী রয়েছে, এবং এখানে আমাদের রয়েছে ৩২ নম্বর, অর্থাৎ আমাদের প্রত্যেকটির জন্য আমাদের কিন্তু ৮ নম্বর করে দেওয়া রয়েছে। তো কী কী আমাদের প্রশ্নগুলো একটু আমরা দেখে নিই। ক, খ, গ, ঘ, উ পর্যন্ত দেওয়া রয়েছে। তো আমরা এখানে ক নম্বরে দেখতে পাচ্ছি আমাদের দৈনন্দিন জীবনে বাংলাদেশে উৎপাদিত অর্থকরী ফসলজাত বিভিন্ন পণ্য কিভাবে ব্যবহার করি তা ৮টি বাক্যে লিখো। আমাদের দৈনন্দিন জীবনে বাংলাদেশে উৎপাদিত অর্থকরী ফসলজাত বিভিন্ন পণ্য কিভাবে ব্যবহার করি তা ৮টি বাক্যে লিখো। এর সাথে আমরা যেটি পেয়ে যাচ্ছি যে ক্ষয়ে বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে গার্মেন্টস কর্মীদের অবদান সম্পর্কে লিখো। বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে গার্মেন্টস কর্মীদের অবদান সম্পর্কে লিখো। গ, আমরা দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুসরণ করব কেন এ সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। আমরা দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুসরণ করব কেন এ সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। ঘ, সঞ্চয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে কয়েকটি বাক্য লিখো। এর সাথে আমরা যে বিষয়টি পেয়ে যাব লাস্ট যে প্রশ্নটি উ নম্বরে, আগুন লাগার কয়েকটি কারণ লিখো। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম আজকের এই প্রশ্নপত্রটি, সেটি হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো আমরা আজকে এই প্রশ্নটি যেভাবে দেখেছি ঠিক সেভাবেই বাসায় থেকে আপনারা আরও অন্যান্য বিষয়গুলো অ্যাড করে আপনারা আপনাদের ছোটো সোনামণিদের বাসা থেকে এই ধরনের পরীক্ষাগুলো নিতে পারেন। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম দেখছেন আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যেহেতু আপনারা পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি আপডেট আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ সামনের দিনগুলোতে। তো আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি দেখা হলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।